আমি ধরলাম এটা হলো আমার 60, এটা ধরলাম হলো 90, এটা ধরলাম 120। ওকে, তো এরপরে আমি এটাকে ধরবো হলো 30, এখানে দিলাম আমি 45, এখানে দিলাম আমি 60। ওকে, আচ্ছা এটা 60 না দিয়ে, আচ্ছা ঠিক আছে এটা 60 থাক। তো আমরা এখন কিভাবে কাটাকাটি করব? আমরা খুব সহজে যেটা, এখানে একটা আমাদের শূন্য আছে, এই শূন্য আর এখানে একটা শূন্যটা কাটলাম, এটা আমাদের 6 আছে, এটা আমাদের 6 আছে, কেটে গেল, ক্লোজ। এখানে শূন্য কাটলাম আর এখানে শূন্য কাটলাম, এই 3 কাটলাম আর এখানে 9, তাহলে 3 ত্রিকা 9। ওকে, এরপরে এটা হলো 45, এটা হলো 3, 3 একে 3, 3 15 45। আচ্ছা এখন এটা আমাদের 120, তাহলে আমি যদি 3 দিয়ে কাটি আমার প্রথমে কি হবে, 3 4 12, এই শূন্যটা আমার থাকবে, তাহলে 40, আর এখানে 3 5 15। এখন এটা হলো আমার 40, এটা হলো আমার 5, 5 একে 5, 5 8 40, তাহলে আমার রেজাল্ট কি 8। তো এভাবে কিন্তু আমরা খুব সহজেই কাটাকাটি করতে পারি। আচ্ছা আমি যদি আরেকটা ছোট একটা অঙ্ক এখানে লিখি, আমি ধরলাম আমি এটা লিখলাম হলো 20, এটা লিখলাম আমি 24, এটা লিখলাম আমি 6, এটা লিখলাম আমি 10। তাহলে আমরা কিভাবে কাটাকাটি করব? এখানে শূন্য আর এখানে শূন্য কেটে যাবে, তাহলে আমার এখানে থাকলো 2, 2 একে 2, 3 দুগুণে 6, তাহলে এটা আমার কি 24 আর আমার 3 থাকলো, 3 একে 3, 3 8 24, তাহলে আমার রেজাল্ট কি হবে, আবারও 8 হবে। এভাবে কিন্তু আমরা খুব সহজে কাটাকাটি করতে পারি।